আমাদের মহানবী সম্পর্কে কটূক্তি করতেও শয়তানের বাচ্চারা কোনো দ্বিধাবোধ করে না। শয়তান আছে না? চুরের বাচ্চা ডাকাত, বাপ হইছে মুশাররফ, শত শত বিঘা জমি সরকারের সে চুরি করছে। এর পোলা হইছে মাসরুফ, পুলিশের এসআই না কি জানি বড় পদে আছে। এই শয়তান কি বলে জানেন? যে মুহাম্মদ তার পালক ছেলের স্ত্রীর সৌন্দর্যের প্রতি, পালক ছেলে জায়েদের স্ত্রীর সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে তাকে তার ছেলের মাধ্যমে তালাক দিয়ে দেওয়াইছে, দেওয়ায়া এই স্ত্রীকে সে বিয়ে করছে এবং কোরআনের আয়াত দ্বারা এটাকে জায়েজ করছে। নাউজুবিল্লাহ। এই নাস্তিক কুলাঙ্গার বলে, আমার সমস্যা হলো এটা যে মুহাম্মদকে সর্বকালের শ্রেষ্ঠ পুরুষ মানি, তবে সর্বকালের শ্রেষ্ঠ পুরুষ মানতে আমার এই সমস্যা, সে নয় বছরের মেয়ের সাথে বাসর করেছে, নয় বছরের মেয়েকে বিয়ে করেছে, বলে নাউজুবিল্লাহ। আরো অনেক কটূক্তিপূর্ণ কথা বলে যে মুহাম্মদ যদিও সে ব্যক্তিগত ভালো ছিল, কিন্তু তার জমানার মানুষ তার রীতিনীতির ঊর্ধ্বে সে যেতে পারে নাই। এমন নাস্তিক এরা ক্ষমতার পাওয়ারে আজকে কিছু ক্ষমতা আছে, তাদেরকে অন্ধ করে দিয়েছে ফেরাউনের মতো। লিকুল্লি ফেরাউন মুসা, প্রত্যেক ফেরাউনের জন্য মুসা আছে, প্রত্যেক বাতিলের জন্য হক আছে, প্রত্যেকটা গৌর গোবিন্দের জন্য শাহজালাল আছে, প্রত্যেক নাস্তিক বেঈমানের জন্য বাংলার জমিনের তাওহীদি মুসলমান আছে। মায়ার নবীর চরিত্র নিয়ে যে কথা বলবে, মায়ার নবীর একটা চুল নিয়েও যদি কেউ অবমাননাকর কথা বলে, এই বাংলার তাওহীদি মুসলমান নিজের সন্তানকে ছাড়তে রাজি আছে, নিজের বাবাকে ছাড়তে রাজি আছে, নবীর জন্য নিজের সব কিছু বিসর্জন দিতে রাজি আছে, তারপরেও মহানবীর ব্যাপারে যে কটূক্তি করবে তার বিচার এই বাংলার জমিনে করে ছাড়বো ইনশাআল্লাহ। মহানবীকে কটূক্ত করে এই দেশে কোনো থাকার সুযোগ নাই। এই দেশ লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ আজকে আমরা স্বাধীন করেছিলাম, আমাদের বাপদাদারা স্বাধীন করেছিলেন। তোমার মতো নাস্তিক, তোমার মতো কুলাঙ্গারের আমাদের ট্যাক্সের টাকা দিয়া, আমাদের ট্যাক্সের টাকায় জামা পরে, আমাদের ট্যাক্সের টাকায় এসিতে ঘুমাও, আমাদের ট্যাক্সের টাকার গাড়িতে চড়ে, আমাদের সরকারি জিনিসগুলো ব্যবহার করে মহানবীকে কটূক্ত করো, তোমার মতো বেঈমানের গর্দান উড়ায় দিব, কথা ঠিক কিনা? ওকে যদি সামনে পাইতাম ওর কল্লা মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, ডাইরেক্ট হাদিস, নবীর ব্যাপারে যে বেয়াদবি করবে ডাইরেক্ট এর শাস্তি হত্যা, এর বাইরে কোনো কথা নাই, ডাইরেক্ট হত্যা।
আবু দাউদ শরীফের চার হাজার তিনশো একষট্টি নম্বর হাদিস। এক অন্ধ ব্যক্তি ছিলেন, তার একটা বাদী ছিল উম্মে ওয়ালাদ। উম্মে ওয়ালাদ মানে যেই বাদীকে সাথে যদি সহবাস করে তখন সে স্ত্রীর মতো হয়ে যায়, তারা বিক্রি করতে পারে না, তার ঘরের যে সন্তান হয় সেটা তার সন্তান হয়, ওয়ারিশ হয়। ওই অন্ধ ব্যক্তির বাদীটা খুব গালি দিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সে মানা করত। একদিন সে গালি দিচ্ছিল, সে মানা করছিল, দেখো আমার নবীকে গালি দিও না। সে গালি দিছে, অন্ধ ব্যক্তি সহ্য করতে না পারে একটা ছুরি নিয়ে তার পেটের ভিতরে ডাইরেক্ট ঢুকায় দিছে। ফাকাতালা আলাইহা, একদম হত্যা করে দিছে। তার পেটে বাচ্চা ছিল, তার বাচ্চা সাথে সাথে পড়ে গেছে রক্তে মাখা। আল্লাহ নবী বললেন, কে এই কাজটা করছো, দাঁড়ায় যাও। ওই বুড়া অন্ধ কাঁপতে কাঁপতে দাঁড়াইছে, আল্লাহ নবীর সাথে আসছে, কেন করছো? ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে আমি অনেক ভালোবাসতাম, সে আমার প্রাণের স্পন্দন ছিল, তার গর্ভে আমার ফুটফুটে মতির মতো দুইটা বাচ্চা আছে, কিন্তু সে আপনার নামে আপনার নামে গুস্তাখি করে, আপনার নামে গালি দেয়, এই জন্য আমি তাকে বারণ করতাম, সে শুনে নাই। এজন্য সে যখন গত রাত্রেও আপনাকে গালি দেওয়া শুরু করেছিল, আমি ছুরি নিলাম, তার পেটে ঢুকাই দিলাম, হত্যা করে ফেলেছি। আল্লাহ নবী বলেন, আমি সাক্ষী দিলাম ওই মহিলার রক্ত এটার কোনো মূল্যহীন, তোমার কোনো বিচার হবে না। এরপরের হাদিস চার হাজার তিনশো বাষট্টি নম্বর হাদিস। এক ইহুদি আল্লাহর নবীকে গালি দিত, এক ব্যক্তি গিয়ে গলা টিপে তাকে হত্যা করছে। আল্লাহ নবী বলছেন এটা কোনো বিচার নাই, কারণ মান কতালা নাবিয়ান ফাকতুলুহু, কোন নবীকে যদি কোনো কুলাঙ্গার, কোনো বেঈমান গালি দেয়, এই বেঈমানের বাংলাদেশ তো দূরের কথা, এই বিশ্বের মধ্যে দুনিয়ার জমিনে তার থাকার কোনো অধিকার নাই, দুনিয়ার জমিনে তার থাকার অধিকার নাই। আর এর ব্যাপারে যাদের মনে কোনো দরদ থাকবে, মোহাব্বত থাকবে, আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করবে আর আপনারা যদি চুপচাপ থাকেন, তাহলে আপনিও পরিপূর্ণ মুমিন না, আপনি মুনাফিক। মান রাআ মিনকুমুল মুনকার ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমরা যদি কাউকে দেখো কোনো অন্যায় কাজ করছে, তাকে হাতে বাধা দাও। হাতে বাধা দিতে যদি সামর্থ্য না থাকে, ফাবিলিসানি, তার জবানের দ্বারা দিতে হবে। জবানের দ্বারা বলার যদি সামর্থ্য না থাকে, ফাবিল কলবিহি, অন্তর দ্বারা তাকে ঘৃণা করবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা সবচেয়ে নিকৃষ্ট ঈমান। আমার যদি ক্ষমতা থাকতো এই নাস্তিকের গর্দান উড়ায় দিতাম ডাইরেক্ট। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন গেছে, মুসলমান, বিচার নিয়ে গেছে। কি বিচার? আল্লাহর নবীর কাছে বিচার নিয়ে গেছিলাম, ও আর আমি, ও হচ্ছে ইহুদি, আমি মুসলমান, জমি নিয়ে আল্লাহ নবী তার পক্ষে ফায়সালা দিছে।
তার আল্লাহ নবীর বিচারটা পছন্দ হয় না, উমরের কাছে গেছে। উমর গরম মানুষ, মুসলমানদের পক্ষে গরম কথা বলবে, আর সে তো ইহুদি। যাই উমরের কাছে, সে হয়তো আমার পক্ষে ফয়সালা দিবে, আমি মুসলমান। গেছে উমরের কাছে, উমরের কাছে বর্ণনা করলেন যে এই এই অবস্থা। ইহুদি বলল, প্রথমে তোমাদের নবীর কাছে গেছি আমরা বিচার নিয়ে, তোমার নবী তো আমার পক্ষে ফয়সালা দিছে। সে মানে নাই, বলছে যে না, আমি নবীর বিচার মানি না, আমি উমরের বিচার মানব। উমর বলল, তাই নাকি? হ্যাঁ ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসতেছি। ঘরের ভিতরে গেছে, তরবারি নিয়া সাথে সাথে এই বেমানের করলা উঠায় দিছে, উড়ায় দিয়ে বলতেছে, আমার নবী বিচার করছে, তুমি বিচার মানো না, তুমি মুসলমান হইতে পারো না, তুমি একমাত্র মুনাফিক, আর যেই মুনাফিক নবীজির বিচারকে মানে না, এর জমিনে থাকার কোনো অধিকার নাই। এই জন্য নাস্তিক বেঈমানের বিচার হবে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত ভালো মানুষ, আলেম প্রিয় মানুষ, দিনের বুঝ উনার আছে, উনার কাছে আবেদন, এই নাস্তিক বেঈমানের অবশ্যই বিচার করবেন। আমরা সাধারণ তাওহিদি জনতা, আমাদের আঙুল সোজা আছে, যতদিন আঙুল সোজা থাকবে, আঙুল সোজা থাকতে থাকতে আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা অবশ্যই তার বিচার করবেন। আর যদি তাদের বিচার না হয়, বাংলার জমিনে সাতেমে রাসূল তার বক্ষকে প্রশস্ত করে বুকের পাটা দেখায়া জমিনে চলাফেরা করবে, বাংলার তাওহিদি জনতা এটা কখনো মেনে নিবে না, তার আঙ্গুল অবশ্যই বাঁকা করবে। নবীর জন্য যদি বুলেট বোমা অন্তরে নিতে হয়, বুলেট বোমা অন্তরে নিতে রাজি আছেন কিনা? এই বুলেট বোমা যদি অন্তরে নিতে হয়, তারপরে বুলেট বোমা বুকের ভিতরে নিব, বুকটাকে ঝাঁঝরা করে দিব, সাতেমে রাসূলের বিচার করেই ছাড়বো।